এইবার তুমি অনেক দিন পরে এলে দিদি ভাই।
আরে এত কিছু আনতে কেন গেলি হঠাৎ করে?
আরে না কিচ্ছু না, তুমি খাও তো, আমি আসছি, দাঁড়াও। বৌদি এবারও এত খাবার দাবার দিল, আর আমি বাচ্চাটার জন্য কিছু আনতেও ভুলে গেলাম, বড্ড ভুল হয়ে গেল।
আরে তুই এখানে কেন দাঁড়িয়ে আছিস? আয় আয় আয়, ভিতরে আয়, ভিতরে আয়, এখানে বস। কিরে মানাই, কোন ক্লাসে উঠলি?
Class one.
বাহ, অনেক বড় হয়ে গেলি তো তাহলে।
তুমি কেমন আছো পিসিমণি?
আমি ভালো আছি। এই নে, এটা দিয়ে চকলেট টকলেট কিছু কিনে খাস। হ্যাঁ, এই নে সিঙ্গারাটা খা, ভয় পাস না, আমার উপরে মা কিছু বলতে পারবে না, একটু সিঙ্গারাটা খা।
না, সিঙ্গারাটা খাবো না, সিঙ্গারাটা আগের সপ্তাহে এনেছিল বাবা, মা তো এটা রেখে দিয়েছিল, এতে আরশোলা মুখে দিয়েছে। মা বলেছে দেখলে তো আর বোঝা যাচ্ছে না আরশোলা মুখে দিয়েছে, তাই রেখে দিই, বাড়িতে কেউ এলে দিয়ে দেবো। মা তো মাইক্রো ওভেনে গরম করে দিয়েছে যাতে বোঝা মনে হয় যে এখনই ভেজে আনলো। আমি সব জানি, সব দেখেছি নিজে। খাবো না,
এই নে দুটো বিস্কুট খা।
না না না, আমি খাবো না, আমি খাবো না। এই এই প্যাকেটটা তো ইঁদুরে কেটে দিয়েছিল, মা দেখেছিল, বাবা তো ফেলে দিচ্ছিল, মা বললো রেখে দাও, বাড়িতে কেউ এলে তখন দেওয়া হবে। এগুলো ভালো না, আমি খাবো না, তুমি খাও। আমার জন্য বাবা ভালো ভালো বিস্কুট এনে দিয়েছে, আমি ওগুলো খাবো। তোমার তোমায় দিয়েছে, তুমি খাও না পিসি, খাও। খাচ্ছ না কেন পিসিমণি, খাও।
জুসটা তো খেতে পারবি, জুসটাই না খাই একটু, নে খা।
আমি খাবো না, এটা তো এক্সপায়ার করে গেছে জুসটা, এই জুসটা আগের মাসেই এক্সপায়ার করে গেছিল। আমি খাবো না, আমার জন্য মা একটু পরেই কমপ্লেন করে দেবে, আমি ওটা খাবো। এগুলো তুমি খাও, খাও। মা বলেছে যেমন এসে এসে জ্বালাতন করবে আমাদের বাড়িতে, তেমনই পচা খারাপ খাবার খাইয়ে বিদায় করবে। কি এত গল্প হচ্ছে পিসির সাথে?
না, ও এমনি কথা বলছিল গো আমার সাথে।
এ মা, তুমি তো কিছুই খেলে না,
না গো থাক, আমি আজকে আর কিছু খাবো না।
আমি অন্য কিছু বানিয়ে আনি?
না থাক, তোমায় আর কিছু আনতে হবে না। এমনি তো আমার একটা কাজ পড়ে গেল গো হঠাৎ করে, আমি আজকে আসি, আবার একদিন আসি।
এখনই চলে যাচ্ছ কেন?
হ্যাঁ এক্ষুনি চলে যাচ্ছি আমি, আসবো আবার পরে, ঠিক আছে? আমি আসছি আজ।
এর আবার কি হলো? নাটক, খাইনি, খেতে হবে না, তুলে রেখে দিই, আবার যখন কেউ আসবে এগুলোই দেব। ন্যাকামি। এই কি হয়েছে রে? সত্যি করে বল বাবু, তুই কিছু বলেছিস? আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমি কিছু বলিনি। আমি কি করে জানবো?
অফ।